Jawa TV from Uganda, from Bangladesh, Zayed Khan of Digbaji man, of to the Bangladesh, of the Digbaji man of Bangladesh, Zayed Khan. Oh ভাই, Zayed Khan from Bangladesh, Zayed Khan from Bangladesh. এই যে আপনি আজকে যে সাংবাদিকদের সামনে কথা বলতেছেন, আপনি বাসায় থেকে আসার আগে কয়টা মেয়ে আপনাকে প্রপোজ করেছিল?
আমি প্রতিদিন 500 থেকে 1000 আমি মেয়েদের প্রপোজ পাই, কিন্তু আমি কোনো মেয়েকে পাত্তা দিই না।
কেন?
সবাই আমার ক্রাশ।
সবাই আপনার ক্রাশ?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি যে ট্যালেন্টটা দেখালেন ডিগবাজি ম্যান, এই ডিগবাজি দিয়ে আপনি ভবিষ্যতে কি করতে পারেন?
আমি এই ডিগবাজি দিয়ে অনেক দরজা ভাঙতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি দরজা ভাঙতে পারেন। এই পর্যন্ত আপনার বাংলাদেশে কয়টা মুভি রিলিজ হয়েছে?
আমার মুভি অনেক রিলিজ হয়েছে, কয়টা নাম বলবো?
আচ্ছা, আরেকটা কথা, এই যে আপনার হাতের ঘড়িটা দেখতে পাচ্ছি, এটা আপনি মানে কত টাকা দাম হবে?
কেন আমি দাম বলবো কেন? এটা রোলেক্স ঘড়ি।
রোলেক্স ঘড়ি?
আমি এটা দাম বলতে পারবো না।
কোন জায়গা থেকে কিনছেন?
গুলিস্তান।
ও, গুলিস্তান থেকে। এই যে আপনার কানে আমরা একটা দুল দেখতে পাচ্ছি, হ্যাঁ, কানে একটা দুল দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে কিনা?
এটাও গুলিস্তানি, টুকাই মার্কেট থেকে।
গুলিস্তান। টুকাই মার্কেট। আচ্ছা আচ্ছা, এই যে আপনার গলায় একটা স্বর্ণের চেন দেখতে পাচ্ছি, এই যে চেনটা, এটা কোথা থেকে কিনছেন?
এগুলো আপনার এই যে টুকাই মার্কেট আছে না, পাতালনগর, এখান থেকে কোন আমি একটা ডিগবাজি
হ্যাঁ। মানে অনুমানিক দাম কত হবে? আচ্ছা, পরে ডিগবাজি দিবেন। এই Zayed Khan from Bangladesh, from Zayed Khan. এই যে আপনি যে ডিগবাজি দিলেন, হ্যাঁ, আমার খুব ভালো লাগলো। আর অবশ্যই আপনার এই যে এটা দাম কত হবে চেনটা?
কেন দাম বলবো কেন? আমি এসবের দাম বলি না তো।
এই যে আপনার জুতাটি, এই যে আপনার জুতাটি, এটার দাম কত হবে?
অনেক দাম, অনেক। অনেক দাম। এসব আপনারা কিনতে পারবেন না তো, সব উগান্ডা থেকে আনা।
অনেক দাম। Zayed Khan from Bangladesh in the ডিগবাজি man of Zayed Khan of Bangladesh, Our TV from Uganda. আজকে আমরা জায়েদ খানের স্বাক্ষর নিয়েছি, খুব ভালো লাগলো। আজকের মতন এই পর্যন্ত আমাদের শেষ। From Zayed Khan from Bangladesh in the live, good bye, tata.